নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বুলেট চিলি অর্থাৎ বুলেট লঙ্কা চাষের বিষয় নিয়ে বলবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি সায়ন চক্রবর্তী, এখন আমি আমার ইউনিভার্সিটির ভেজিটেবল রিসার্চ ফিল্ডের মধ্যে আছি, যার ইনচার্জ আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর সুব্রজ্যোতি চ্যাটার্জি। তো এইখানে আমরা 40 মিটার স্কোয়ার জায়গার উপরে এই বুলেট চিলিটা চাষ করেছি। এটা হচ্ছে সিনজেন্টার কোম্পানির রয়্যাল বুলেট ভ্যারাইটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই বুলেট চিলিটা হয়ে আছে। তো কি পদ্ধতি অবলম্বন করলে আপনারাও ঠিক একই ফল পাবেন, সেটাই এবার আমি আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, যেহেতু এই লঙ্কার সাইজটা পুরো বন্দুকের গুলির মতো, তাই জন্য এর নামকরণ করা হয়েছে বুলেট চিলি। এটা 5 মাসের ফসল। তো 3 থেকে 4 নম্বর মাসেই কিন্তু ম্যাক্সিমাম ফ্লাওয়ারিং এবং ম্যাক্সিমাম ফ্রুটিং কিন্তু আপনারা এই গাছটা থেকে পাবেন। তো এই লঙ্কাটাকে চাষ করতে গেলে সবার প্রথমে আপনাদেরকে নিজের জমির মাটিটা তৈরি করে নিতে হবে। মাটি তৈরি করার জন্য আপনাদেরকে প্রথমবার হাল করতে হবে জমিটাকে এবং 1 মাসের জন্য জমিটাকে কিন্তু ফেলে রাখতে হবে। এই যে প্রথমবার আপনারা হাল করছেন, এটাকে আমরা বলি হচ্ছে প্রাইমারি টিলেজ। এটা করলে জমিতে থাকা বড় বড় মাটির চালা কিন্তু ভাঙা হয়ে যায় এবং যত রকমের ঘাসের বীজ, রোগ এবং পোকা আপনার জমিতে লুকিয়ে থাকে, তারা কিন্তু সূর্যের আলোর সংস্পর্শে এসে কিন্তু পুরো ধ্বংস হয়ে যায়। তো এই যে 1 মাস টাইম আপনারা নিজের জমিটাকে পতিত ফেলে রাখবেন, সেই টাইমের মধ্যেই কিন্তু আপনাদের এই লঙ্কা গাছের চারা তৈরি করে নিতে হবে বাড়িতে এবং সেই চারা তৈরি করার পরে 1 মাস পরে আপনাদেরকে কিন্তু এই জমিতে ওটা রোপণ করতে হবে। তো বন্ধুরা, এই লঙ্কা গাছের চারা তৈরি করতে গেলে সবার প্রথমে আপনারা বাজার থেকে এই লঙ্কা গাছের ভ্যারাইটির বীজ কিনে আনবেন এবং ভার্মি কম্পোস্ট অথবা কোকোপিট দিয়ে একটা ফ্ল্যাট বেড তৈরি করবেন। তার উপরে ওই লঙ্কার বীজ ছড়িয়ে দিয়ে নিয়মিত আপনাদেরকে কিন্তু জল স্প্রে করে রাখতে হবে। তবেই কিন্তু 1 মাসের মধ্যে 15 থেকে 17 সেন্টিমিটারের লঙ্কা গাছের চারা হবে, যেটা কিন্তু আপনারা পরে এই জমিতে প্ল্যান্ট করতে পারেন। তো এই নার্সারি কন্ডিশনে আমরা একটা ক্ষতিকারক রোগ হতে দেখেছি, যেটাকে আমরা বলি রুট রট বা বাংলায় যেটা আমরা জানি ধসা। তো এটা হলে কিন্তু গাছের গোড়া পচে যায় এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছ ধ্বংস হয়ে যায়। তো এইটাকে প্রতিরোধ করার জন্য আপনারা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব বলে একটা ফাঙ্গিসাইড পাওয়া যায়, ওটা 1 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু গাছে স্প্রে করতে পারেন, অথবা অ্যাজিক্সোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যামিস্টার টপ, ওটাও কিন্তু 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু গাছে অ্যাপ্লাই করতে পারেন। তবে কিন্তু নার্সারি স্টেজে ওই ধসা রোগটা আপনাদের গাছে হবে না। তো বন্ধুরা, এবার আসছি সারের বিষয়। এক মাস পরে আপনাদেরকে 1 হেক্টর জমির পেছনে 8 থেকে 10 টন গরুর গোবর দিতে হবে, অথবা 2 থেকে 3 কুইন্টাল ভার্মি কম্পোস্ট অ্যাপ্লাই করতে হবে। তার সাথে কিছু ফার্টিলাইজারও অ্যাপ্লাই করতে হবে, যেরকম ইউরিয়া 130 কেজি, TSP 130 KG এবং MOP 30 KG. তো এটা আপনারা ব্যাসাল ডোজ হিসাবে ফিল্ডে অ্যাপ্লাই করবেন এবং এটা অ্যাপ্লাই করার পরে আপনাদেরকে কিন্তু ট্রাক্টর দিয়ে পুরো জমিটাকে ভালোভাবে হাল করে নিতে হবে। এটাকে আমরা বলি হচ্ছে সেকেন্ডারি টিলেজ। এটা করলে মাটি একদম গুঁড়ো হয়ে যায় এবং পরবর্তীকালে লঙ্কা গাছ কিন্তু ভালোভাবে মাটিতে কিন্তু চেটটা মারতে পারে। তো তারপরে আপনাদেরকে আবার 4 দিন এই ফিল্ডটাকে রেস্ট দিতে হবে এবং 4 দিন পরে আপনাদেরকে যেসব চারা আপনারা বড় করেছেন এক মাস ধরে, সেই সব চারা নিয়ে এসে কিন্তু এই ফিল্ডে রোপণ করতে হবে। তো চারা রোপণ করার পরে আপনাদেরকে কিন্তু নিয়মিত গাছে জল দিতে হবে এবং 30 দিন পরে আবারও আপনাদেরকে একটা ফার্টিলাইজারের ডোজ দিতে হবে, যেখানে থাকবে শুধুমাত্র ইউরিয়া। ওটা আপনাদের 1 হেক্টর পিছু 65 কেজি অ্যাপ্লাই করতে হবে, কারণ এই স্টেজেই কিন্তু গাছের ভেজিটেটিভ গ্রোথটা খুব দারুণ হয়। তো এই ভেজিটেটিভ গ্রোথটাকে ফ্যাসিলিটেট করার জন্যই আমরা কিন্তু এই টাইমে শুধুমাত্র ইউরিয়ার ডোজটাই দেবো। এই ইউরিয়ার ডোজ দেওয়ার পরে আবার 30 দিন পরে যখন ফ্লাওয়ারিং স্টেজ আসবে, তখন আমাদেরকে 65 কেজি ইউরিয়া, 30 কেজি MOP, তার সাথে ট্রাইকন্টানল, যেটা আমরা বাংলায় জানি বিপুল নামে, যেটা একটা গ্রোথ রেগুলেটর, ওটাও কিন্তু 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু গাছে অ্যাপ্লাই করতে হবে। কারণ এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং গাছ থেকে কিন্তু ফুল ঝরে যায়। তো এই ফুল যাতে প্রচুর পরিমাণে আসে এবং গাছ থেকে যাতে না ঝরে যায়, তার জন্য কিন্তু এই সময় আপনাদেরকে এই ফার্টিলাইজারের ডোজটা দিতে হবে। তো এখানে আমরা কিন্তু এই ফার্টিলাইজারের ওপরেই রিসার্চ করছি। এই দেখুন, প্রতিটা প্লটের আগে কিন্তু এই যে এন আর জি লেখা আছে, এই এন মানে হচ্ছে নিউট্রিয়েন্ট আর জি মানে হচ্ছে গ্রোথ রেগুলেটর। তো গ্রোথ রেগুলেটর আমি বললাম যে ট্রাইকন্টানল আমরা ইউজ করছি। তো যেই সব প্লটের আগে G1 লেখা আছে, সেই সব প্লটে আমরা 1 ml triacontanol প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু অ্যাপ্লাই করেছি। যেসব প্লটে G2 লেখা আছে সেটাই 2 ml, আর যেসব প্লটে G3 লেখা আছে সেটাই 3 ml triacontanol প্রতি লিটার জলে মিশিয়ে অ্যাপ্লাই করেছি। এবং এই যে এন লেখা আছে, এই এন এর মানে হচ্ছে নিউট্রিয়েন্ট। তো যেই সব প্লটের আগে N1 লেখা আছে, সেই সব প্লটে আমরা 290 গ্রাম ইউরিয়া, 375 গ্রাম TSP আর 140 গ্রাম MOP কিন্তু অ্যাপ্লাই করেছি। যেই সব প্লটে N2 লেখা আছে, সেই সব প্লটে আমরা 145 গ্রাম ইউরিয়া, 175 গ্রাম TSP আর 70 গ্রাম MOP apply করেছি। তার সাথে 3 কেজি ভার্মি কম্পোস্ট অ্যাপ্লাই করেছি। এবং যেই সব প্লটের আগে N3 লেখা আছে, সেই সব প্লটেও কিন্তু ফার্টিলাইজারের ডোজটা একই আছে N2 এর মতো, কিন্তু তার সাথে আমরা 10 কেজি গরুর গোবর অ্যাপ্লাই করেছি।
তো এই সব অ্যাপ্লাই করার পরে আমরা দেখেছি যে যেই সব প্লটে আমরা গরুর গোবর এবং ভার্মি কম্পোস্ট অ্যাপ্লাই করেছি, তার সাথে 2 ml ট্রাইকন্টানল প্রতি লিটার জলে মিশিয়ে অ্যাপ্লাই করেছি, সেই সব প্লটেই কিন্তু ব্যাপক ফলন এসছে। এবং এই জন্যই আপনাদেরকে আমি শুরুতেই বলেছিলাম যে শুরুর দিকে আপনারা হয় ভার্মি কম্পোস্ট অথবা গরুর গোবর দেবেন এবং 1.5 থেকে 2 ml ট্রাইকন্টানল প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু ফ্লাওয়ারিং স্টেজে আপনাদেরকে গাছে অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু এরকম বাম্পার ফসল আপনারা কিন্তু ফিল্ড থেকে পাবেন। তো বন্ধুরা, এবার আসছি রোগ এবং পোকামাকড়ের বিষয়। তো আমাদের এই রিসার্চ প্লটে একটাই মাত্র পোকা কিন্তু আক্রমণ করেছে, যেটার নাম হচ্ছে চিলি থ্রিপস, বা বাংলায় যেটা আমরা বলি হচ্ছে চিরুনি পোকা। তো এই পোকাটা কিন্তু সব লঙ্কা গাছের ওপরেই আক্রমণ করে এবং আপনারা এর সিমটমটা হয়তো দেখেছেন যে গাছের পাতা উপরের দিকে কুঁকড়ে যায় এবং কিন্তু গাছের গ্রোথ হয় না। তো এখানেও এই গাছটার উপরে কিন্তু সেই চিরুনি পোকাটা আক্রমণ করেছে। এই দেখুন, এই যে নিচের পাতাগুলো দেখুন কত সতেজ আছে এবং উপরের পাতাগুলোতে যেহেতু এই অ্যাটাক করেছে, উপরের পাতাগুলো উপরের দিকে কুঁকড়ে গেছে এবং কিন্তু গাছে আর সেরকমভাবে ফলন আসছে না। তো এই পোকাটাকে আমরা ম্যানেজ করেছি ফিপ্রোনিল 5% SC দিয়ে, ওটা 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু গাছে অ্যাপ্লাই করেছি এবং 10 দিন পরে স্পাইনোস্যাট 45% SC ওটাও কিন্তু 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু গাছে অ্যাপ্লাই করেছি। তার ফলে কিন্তু বাদবাকি প্লটে কিন্তু এই চিলি থ্রিপসের অ্যাটাক হয়নি। তো বন্ধুরা, এবার আসছি লঙ্কা গাছের রোগের বিষয়। তো এই স্টেজে আমরা একটাই রোগ কিন্তু এই লঙ্কা গাছের হতে দেখেছি, যেটার নাম হচ্ছে চিলি অ্যানথ্রাকনোস, বা বাংলায় যেটা আমরা বলি হচ্ছে লঙ্কা গাছের ক্ষতরোগ। তো এই রোগটা যখনই হয় আপনারা দেখবেন যে লঙ্কা গাছের পাতা হোক বা ফল হোক, তার উপরে কিন্তু চাকতি চাকতি হয়ে দাগ তৈরি হয়ে গেছে। তো দাগটা কীরকম হয় সেটা আপনারা দেখুন। এই ফিল্ড থেকেই কিন্তু আমি এই পাতাগুলো সংগ্রহ করেছি। এই দেখুন, এইভাবে কিন্তু গাছের পাতায় এবং গাছের ফলে কিন্তু দাগ হয়ে যাবে, পরে কিন্তু বড় বড় চাকতি হয়ে যাবে এবং তার ফলে কিন্তু গাছের থেকে ফল কিন্তু পচা শুরু হয়ে যাবে। তো এই রোগটাকে কন্ট্রোল করতে গেলে আপনারা অ্যাজিক্সোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, যেটা অ্যামিস্টার টপ নামে আমরা জানি, সেটা কিন্তু 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু গাছে অ্যাপ্লাই করতে পারেন, তবে কিন্তু এই রোগটা কিন্তু কন্ট্রোল করা যাবে। তো বন্ধুরা, এই লঙ্কার গাছটাকে আমরা লাগিয়েছিলাম সেপ্টেম্বর মাসের 6 তারিখে এবং এখন কিন্তু নভেম্বর মাসের 29 তারিখ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু গাছে লঙ্কা হয়েছে। তো এখনও পর্যন্ত আমরা তিনবার হারভেস্ট করে ফেলেছি এবং তিনবার হারভেস্ট করার পরে আমাদের মোট 20 কেজি লঙ্কা হয়েছে। আজকেরও কিন্তু আমাদের একটা বড় সড়ো হারভেস্ট হবে এই ফিল্ডে, তখন কিন্তু আপনাদের দেখাবো যে কত কেজি লঙ্কা পাচ্ছি। এবং একটা কথা আপনাদেরকে আমি বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে গাছের স্পেসিংটা। তো এইখানে দেখুন, এই যে রোটা আছে, একটা রো থেকে আরেকটা রোয়ের ডিস্টেন্স আমরা 60 সেন্টিমিটার রেখেছি এবং একটা গাছের থেকে আরেকটা গাছের ডিস্টেন্স আমরা 45 সেন্টিমিটার রেখেছি। তো এই স্পেসিংটা যদি আপনারা মেনটেন করেন তবে প্রতি হেক্টর পিছু আপনাদের 7100টা গাছ লাগবে। এবং যদি একটু রোয়ের স্পেসিংটা কমিয়ে দেন, ধরুন 45 × 30 করলেন, তবে কিন্তু প্রতি হেক্টর পিছু আপনাদের ৭,৫০০টা গাছ লাগবে। তো এই দুটো স্পেসিংই আপনারা মেনটেন করতে পারেন, তো তার ফলে কিন্তু গাছের গ্রোথও ভালো হবে এবং আপনারা কিন্তু দারুণ ফলন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। নমস্কার।